দাম চাইতেছি 2,60,000, একদম বলে আমি দর্শক।
2,60,000 টাকা চাওয়া দাম এটা, ঠিক আছে।
হ্যাঁ, দাম চাওয়া দাম এটা। হ্যাঁ, বেচার দাম কম আছে,
এটা বেচার দাম কম আছে। বেচার দাম কত? কত?
একদম 2,15,000 টাকা দাম পড়বো।
একদম একদম 2,15,000 টাকা, কোনো কম আর বেশি হবে না।
15,000 টাকা না হবে না, কম হবে না।
আচ্ছা, বুঝতে পারছি। এটা কয় দাঁতের গরু? এটা 4 দাঁতের গরু।
এটা চার জাতের গরু।
আসলাম আজকে 2025 সালের কোরবানির গরু কি আইডিয়া নিতে আসলাম, গরুর দাম কেমন।
এখন তো গরু কেনা হয় নাই না?
না, কেনা হয় নাই, আমরা পছন্দ করতে আসলাম, দেখতে আসলাম।
তোমরা জাস্ট দেখতে আসছো। হ্যাঁ, গরু কয়টা গরু পছন্দ হলো তোমাদের?
হয়েছে তো অনেক গরুই পছন্দ হয়, অনেক গরু তার নেওয়ার সামর্থ্য হয় না।
তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আছি আশুলিয়া গবাদি পশুর হাটে। আজকে এই হাটে কেমন গরু উঠেছে, গরুগুলোর দাম কেমন চাচ্ছে, বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সবাই পাশে থাকবেন। দর্শক, আশুলিয়া গরু হাটে দেখেন কত গরু উঠেছে। এই দেখেন দেখেন অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলোর দাম জানাবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
এই যে এখানে যে গরু, সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার?
হ্যাঁ, আমার গরু সব
কতগুলো গরু আনছেন আপনি?
13 পিস।
13 পিস। বিক্রি হয়েছে কয়টা?
এবার তো বিক্রি হারে নাই, কাস্টমারই তো নাই।
এখন তো বিক্রি হয় না, কাস্টমার নাই, কাস্টমার কম।
না, কাস্টমার কম।
এই যে গরুটা ধরে রাখছেন, এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাইতেছি 1,60,000।
1,60,000 টাকা দাম।
হ্যাঁ,
কাস্টমার বলছে না?
কাস্টমার খালি দেড় কয়,
কাস্টমার শুধু দেড় বলে। আর আপনার কত হলে গরুটা বিক্রি করে দিবেন?
দেড় দেড়ই হলি বেশি, মানে দেড় কয় নাই, খালি কয় ভাঙ্গে আইসো। এটা ওজন হ্যাঁ, বিক্রি করবো।
1.5 লাখ, 1.5 লাখ হলে বিক্রি করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এই যে এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা চাই 1,20,000।
এটা 1,20,000।
হ্যাঁ
এটার কি দাম বলছে কোনো কাস্টমার?
হ্যাঁ, এক বলে পাঁচ বলে।
1 লাখ বলে, 1,05,000 বলে।
হ্যাঁ, 1,05,000 বলে।
এই গরুটা কত হলে দিয়ে দিবেন?
এটা 10,000 নিয়ত করছি, 10 হলে ছাড়ে দেবো।
10,000 নিয়ত করছেন। আপনার এখানে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো কি আপনার নিজের খামারের গরু?
হ্যাঁ, নিজের খামারের।
নিজের খামারের। তাহলে এখন তো একটাও বিক্রি হয় নাই।
না, বিক্রি হয় নাই, কাস্টমারই নাই, দেন না।
আপনার যতগুলো গরু আছে, এই হাইয়েস্ট কত টাকার পর্যন্ত আছে গরু?
আছে বর্তমানে আজকে আছে 2,20,000-এর।
2,20,000 টাকা।
হ্যাঁ
যতগুলো গরু আছে এর মধ্যে হাইয়েস্ট 2,20,000 টাকা পর্যন্ত আছে আর কি।
হ্যাঁ, 2,20,000। হ্যাঁ, 2,20,000।
বুঝতে পারছি।
আজকে বড় গরু আনি নাই, এত আগে তো নিব না।
আজকে বড় গরু আনেন নাই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ।
দর্শক দেখেন, এখান দিয়েও কিন্তু অনেক গরু আছে। গরুর পাশাপাশি কিন্তু অনেক মহিষ দেখতে পাচ্ছি। এই যে আপনারা দেখেন, এখানে কিন্তু গরুর পাশাপাশি অনেক বড় বড় মহিষ আছে এখানে, ঠিক আছে। গরু ভালো উঠেছে, মহিষও ভালো উঠেছে। এই রে দর্শক, এখান দিয়ে অনেক গরু আছে, এখান দিয়ে অনেক গরু দেখতে পাচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে এখানে সুন্দর গরু দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার?
হ্যাঁ, আমার 5টা,
কয়টা গরু আনছেন আপনি? 5টা। বিক্রি হয়েছে কয়টা?
একটা বিক্রি করিনি এখন,
একটা বিক্রিও করেন না এখনো। কিসের জন্যে?
দাম হইতেছে না, কাস্টমার নাই।
দাম হইতেছে না, কাস্টমার নাই, কাস্টমার নাই, ঠিক আছে, একবার কম আর কি কাস্টমার। এই সামনের এই গরুটা দেখতে পাচ্ছি, এটা কত দাম চাচ্ছেন? এটা
এটা চাইতেছি 165
1,65,000 টাকা। কোনো কাস্টমার এখনো দাম বলছে?
বলছে, 30 বলছে,
কত বলছে? 30 বলছে। 1,30,000 টাকা। কত হলে আপনি গরুটা দিয়ে দিবেন?
তো 55 50 এরকম হলে।
1,50,000 অথবা 55,000 হলে এই গরুটা দিয়ে দিবেন, ঠিক আছে। এটা দর্শক, এইখান থেকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলোর আপনাদেরকে দাম জানাবো। এখানে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটার দাম জানবো এখন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
সালাম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমি আনছি 11টা,
11টা। 11টা গরু নিয়ে আসছেন, বিক্রি হয়েছে না দু একটা?
দুইটা বিক্রি হয়েছে,
দুইটা বিক্রি হয়েছে। দুইটা গরু দিয়ে বিক্রি করলেন, আপনি কি লাভ হয়েছে?
5 5 10 হাজার লাভ হয়েছে।
5-5 10 হাজার টাকা লাভ হয়েছে। লাগে আপনি খুশি তো?
হ্যাঁ খুশি।
এই যে এখানে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
এই গরুটার দাম চাইতেছি 2,60,000, একদম বলে আমি দর্শককে, বুঝছেন?
2,60,000 টাকা চাওয়া দাম এটা, ঠিক আছে।
হ্যাঁ দাম চাওয়া দাম এটা, হ্যাঁ বেচা দাম কম আছে,
এটা বেচার দাম কম আছে। বেচার দাম কত? কত?
একদম 2,15,000 টাকা দাম পড়বো, 15,000 টাকা।
একদম একদম 2,15,000 টাকা, কোনো কম আর বেশি হবে না।
না হবে না, কম হবে না।
আচ্ছা বুঝতে পারছি। এটা কয় দাঁতের গরু? এটা 4 দাঁতের গরু।
এটা 4 দাঁতের গরু।
ভাই এদের পাশের গরুটা একটু দেখান একটু।
এই যে পাশের গরুটা দেখেন, দাম চাইলে 2,65,000,
2,65,000 টাকা। এটা কাস্টমাররা কেমন দাম বলছে?
2 লাখ 2 লাখ 10, একবারে 25 বলছে, 25,000 হলে
2 লাখ 2,10,000 টাকা এরকম বলছে। 2,25,000 টাকা হলে এটা আপনি বিক্রি করে দিবেন।
হ্যাঁ বিক্রি করে।
ভাই এই যে সুটামদের গরু, এটাও তো আপনার না?
এটা আমার
এটা কত দাম চাচ্ছেন? এটা
দাম চাইছি 3,60,000,
3,60,000 টাকা। এটা এই কাস্টমাররা কেমন দাম বলছে এই পর্যন্ত?
এ পর্যন্ত 2.5 লাখ টাকা দাম বলছে,
2.5 লাখ টাকা দাম বলছে। আপনি কত হলে গরুটা বিক্রি করে দিবেন?
300-র নিচে হবে না।
300 নিচে হবে না, মানে 3 লাখের কমে আপনি এটা দিবেনই না। বুঝতে পারছি। এটা কয় দাঁতের গরু?
4 লাখ
4 দাঁত। এটার ওজন কেমন হতে পারে?
মাংস হতে পারে 10 মণ,
10 মনের মতো,
9.5 মণ ধরে।
9.5 মনের মতো। ভাই এই যে গরুগুলো যে আপনার দেখলাম, ঠিক আছে, এই গরুগুলো কি আপনার খামারের গরু?
না না আমি কিনে আনি ভাই,
আপনি কিনে আনছেন, ঠিক আছে ভাইয়া। এই একটা কথা জিজ্ঞেস করি, আজকে কাস্টমার ক্রেতার সংখ্যা কিরকম?
তার সঙ্গে কম
ক্রেতার সংখ্যা কম, তার মানে তো বাজার দর কম।
বাজার দর,
এটা কি শুধু আজকে নাকি এর আগের সপ্তাহে কি হয়েছে?
এই কয় সপ্তাহ ধরে এরকম বাজার কম আর
কয়েক সপ্তাহ ধরে এই একই অবস্থা, বুঝতে পারছি।
কি অবস্থা।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, ধন্যবাদ। দর্শক আপনারা শুনতে পেলেন আশুলিয়া গরুর হাটে আজকে ক্রেতার সংখ্যা কম, যার কারণে বিক্রি কম হচ্ছে। ব্যাপারীদের কথা আপনি শুনলেন। এখান দিয়ে আরো অনেক গরু আছে, গরু উঠেছে অনেক।
এই যে দেখেন চারপাশে শুধু গরু আর গরু। এই যে দর্শক দেখেন সুন্দর দুটি মহিষ, গরুর পাশাপাশি এখানে মহিষ আছে অনেক। এই যে দেখেন এখানে বড় একটি গরু দেখতে পাচ্ছি, এটার দাম জানাবো আপনাদেরকে, দাম জানানোর একটু চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এই যে বড় যে গরু দেখতে পাচ্ছি, এইটা কি আপনার? কত দাম চাচ্ছেন এটা? এটা কিনছেন? কত দাম দিয়ে কিনলেন? 2,77,000 টাকা। এটা কিসের জন্য কিনছেন? কোরবানির জন্য না আপনার খামারের জন্য? খামারের জন্য। আপনার খামারটা কোথায়? হেমায়তপুর। গরুটা যে কিনছেন আপনি খুশি তো? যাক ঠিক আছে, তাহলে গরুটার একটু, কাকা গরু কিনে আপনি খুশি তো? যাক তাহলে একটা আলহামদুলিল্লাহ বলে দেন। যাক ঠিক আছে, সুন্দর গরু খামারের জন্য কাকা নিল। এই যেখান দিয়েও দেখেন বন্ধুরা অনেক গরু আছে, এই যে এখান দিয়ে অনেক গরু আছে, এই যে এখান দিয়ে গরু আছে, এই গরুগুলোর দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই গরুগুলো কি আপনার? কয়টা গরু নিয়ে আসছেন? 7টা। বিক্রি হয়েছে কয়টা? একটা বিক্রি করছেন। একটা গরু দিয়ে বিক্রি করছেন, আপনার লাভ হয়েছে না? হয়েছে কিছু। এই যে কালো যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার দাম কেমন চাচ্ছেন? 15-20, 1,15,000 20,000 এরকম। কাস্টমাররা কেমন দাম বলছে? কত হলে গরুটা দিয়ে দিবেন? লাখের উপরে হলে আর কি দিবেন আর কি। এটা কি দাঁতছে? কয় দাঁতের গরু এটা? এটা দাঁতে নাই না? ঠিক আছে। এই এখানে একটা গরু আছে। ভাই আসসালামু আলাইকুম,
চলাম ভাই,
এই গরুটা কি আপনার?
এটা ভাই আমি কিনছি ভাই,
আপনি কিনছেন? কত দাম দিয়ে নিলেন?
এটা ভাই 105।
1,05,000 টাকা। কি দাম কি মনে হয়েছে? দাম বেশি মনে হয়েছে না কম মনে হয়েছে?
মোটামুটি বাজার বাবা মোটামুটি কিনে বাড়াইছে
যাক, আপনি কি কোরবানি দেওয়ার জন্য কিনলেন না খামারের জন্য?
না, আমরা কষাই।
ও আপনারা কষাই। যাক তাহলে তো আপনারা কিনছেন, আপনারা তো খুশি, কারণ আপনারা তো ওইভাবে দেখে শুনি আপনারা আইডিয়া জানেন ভালো করে। যাক ঠিক আছে। দর্শক আপনারা অনেকে ছোট এবং মাঝারি গরুর দাম জানতে চান, দেখতে চান, এই যে আশুলিয়া গরু হাটে এখানে ছোট এবং মাঝারি গরুর দাম, মাঝারি গরু দেখাচ্ছি এবং দাম জানাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম,
আসসালাম।
ভালো আছেন আপনি?
এই তো আল্লাহ রাখছে মোটামুটি।
এই যে এই গরুগুলো দেখতে পাচ্ছি, এই গরুগুলো কি আপনার?
হ্যাঁ, সবটি আমার।
এই যে কালো যে গরুটা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ছিল 105।
1,22,000 টাকা।
5 5
1,05,000 টাকা। এটা কত হলে বিক্রি করে দিবেন?
90 হলে বিক্রি করো।
কাস্টমাররা কেমন দাম বলছে এই পর্যন্ত?
80 85 দাম করে।
এটার কি দাঁত হয়েছে?
দুই দাম।
দুই দাঁত।
এটা ওজন হবে কিরকম?
115 কেজি আছে।
ওই সামনের ওইটাও কি আপনার লালটা?
হ্যাঁ, সবটি আমার।
ওটা কত টাকা দাম চাচ্ছেন লালটা?
ওটা 25,000 দাম হবে।
1,25,000। ওটা কিরকম মাংস হবে?
ওটা 3.5 মনের উপরে বল।
3.5 মনের উপরে হবে না?
লালটা কয় দাঁতের?
দুই দাঁতে।
দুই দাঁতের।
আপনি
এগুলা কি আপনার কি দাঁত? এটা কি দেশি গরু?
দেশি গরু, সব দেশি গরু।
দেশি গরু, সব দেশি গরু। এটা কি আপনার নিজের খামারের গরু?
না না, এটা খাবারের না, আমি কিনা গরু, আমার ব্যবসা করি, ব্যবসা করি।
আপনার কিনা গরু? ব্যবসা গরু।
কেমন লাভ হইলে দিতে পারেন এটা, মানে এইগুলা যে বিক্রি করবেন?
কোনটা ভাই এক সময় এক দাম 2000, 3000, 5000।
মোট কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
7 রান ছিল, একটা বিক্রি
7টা। কোনোটা বিক্রি হয়েছে? একটা কত টাকা বিক্রি করছেন?
1,05,000।
এরকম সাইজের গরু ওটা সাদাটা না?
ওই যে সাদাটা
ওই সাদাটা 1,05,000 টাকা বিক্রি হয়েছে বন্ধুরা, 1,05,000 টাকা। লাভ হইলো কত টাকা মোটামুটি?
হয়েছে, কিছু হয়েছে।
যাক, এটা তো আপনি সন্তুষ্ট তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে।
এই হাটে বেচা বিক্রি কিরকম আসলে হাটে?
এখন কমে গেছে, হাসিলের দাম বাড়িয়ে আলাইছে,
হাসিল কত টাকা?
হাসিল কত টাকা বলছে?
এখন 1500 করছে। নাল্লা বেশি, হ্যাঁ না গর্ভবতী নাল্লা বেশি করছে এখন, তাও এরকম।
1500। এটা কি আপনি কি লাখে লাখে গরু?
গরু প্রতি 1500 টাকা না?
বুঝতে পারছি। না, এই যে একটা গরু পাগলামি করছে। হ্যাঁ দর্শক, এখান দিয়ে অনেক গরু আছে। এই গরুগুলোর এখানে আপনাদের দাম কিরকম যা চাচ্ছি বিস্তারিত জানাবো। এখান দিয়ে গরু আছে এখানে। ভাইয়া, তোমরা এখানে কিসের জন্য আসছো?
আমরা আসলাম আজকে 2025 সালের কোরবানির গরু কি আইডিয়া নিতে আসলাম, গরুর দাম কেমন।
এখন তো গরু কেনা হয় নাই না?
না, কেনা হয় নাই, আমরা পছন্দ করতে আসলাম, দেখতে আসলাম।
তোমরা জাস্ট দেখতে আসছো। হ্যাঁ, গরু কয়টা গরু পছন্দ হলো তোমাদের?
কইছে তো অনেক গরুই পছন্দ হয়, অনেক গরু তার নেওয়ার সামর্থ্য হয় না, নেবো তো একটাই।
তোমরা কি, হ্যাঁ বুঝতে পারছি, তোমরা কি দুইজনে একসাথে আসছো?
একসাথে আসছি না।
আর কেউ আসে নাই? তোমরা কোথায় লেখাপড়া করো?
আমরা আশুলিয়া মডেল একাডেমি, স্থান কুমকুমারী।
আসলে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে গরু কি সবসময় এখান থেকে কেনা হয় এই আসলে হাট?
এখান থেকে হয়, আফসাদনগর থেকে হয়, হজরতপুর থেকে হয়।
হ্যাঁ, তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা কুমকুমারী খাগান।
বুঝতে পারছি। এবার কি চিন্তা ভাবনা, এবার কি আসলে হাট থেকে কিনবা নাকি?
দেখি দিন তো এখনো অনেক দিন আছে,
হ্যাঁ বুঝতে পারছি, মানে আরো হাট দেখে তারপরে চিন্তা ভাবনা করবা।
দেখি।
তবে এই হাটে আজকে যে আসছো, মোটামুটি তোমাদের গরু পছন্দ হয়েছে তো?
মোটামুটি পছন্দ হয়েছে, ভালোই গরু উঠছে, কোরবানির উপযোগী গরু উঠছে, অনেক দাঁতলা গরু উঠছে, দেখলাম ভালোই লাগলো।
হ্যাঁ, যাক, দেখে তোমাদের ভালো লাগছে তাহলে। হ্যাঁ, তাহলে কয়টা গরু পছন্দ হলো তাহলে?
কইছে অনেক গরুই তো পছন্দ হয়েছে।
এই যে এইগুলো সুন্দর লাল গরু দেখতে পছন্দই হয়।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবা। এখানে সুন্দর একটি কালো গরু দেখতে পাচ্ছি, এটার দাম জানাবো আপনাদেরকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে।
এই যে এখানে কালো গরুটা দেখতে পাচ্ছি, এটা কি আপনার?
হ্যাঁ, আমার
কত দাম চাচ্ছেন এটা?
115 চাইছি, 115, 115,
জি, 1,15,000 টাকা। কেমন দাম বলছে এই পর্যন্ত?
90, 95, 90।
90,000 95,000 এরকম বলছে। কত হলে আপনি গরুটা দিয়ে দিবেন?
আমার মনে করেন 110 নিচে না,
1,10,000 টাকা হলে দিবেন, এর নিচে নামবেন না।
না না না,
কয় দাঁতের গরু এটা?
4 দাঁত,
4 দাঁতের গরু। এটার ওজন কেমন হতে পারে?
3.5 মণ, 3 মণ
3 মণ অথবা 3.5 মণের মতো আর কি। একটা গরু আনছেন আপনি?
না, দুইটা।
দুইটা।
এটা এটা
এইটার কোনটা আনছেন? লালটা। এই লালটার দাম কত চাচ্ছেন আপনি?
না না, 105 চাইছি,
105।
1,05,000 টাকা। এটা কেমন দাম বলছে কাস্টমার এই পর্যন্ত?
85, 90।
এইটা কত হলে আপনি দিয়ে দিবেন?
আরে কেমনে বলবো, কারণ কম ব্যস্ত বেশি ব্যস্ত
না না না, মানে আপনার একটা টার্গেট থাকে না যে আমার আসলে
ধরেন 100 হলে পারে বেচবি।
মানে 1,00,000 টাকা, 1 লাখ হলে আর কি গরুটা দিয়ে দিবেন। এতে এইটাই। এটা কয় দাঁতের গরু এটা?
এটা দাঁতের মতো নেই।
এটা এই দাঁত হয় নাই না? ঠিক আছে কাকা, ভালো থাকবেন। এই যে দর্শক দেখেন, এখান দিয়ে অনেক সুন্দর সুন্দর গরু আছে, এগুলোর দাম জানাবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে এখানে গরু, সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার।
কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
এই দুইটা,
দুইটা। কোন দুইটা? এই দুইটা। এই দুইটার দাম কেমন চাচ্ছেন? এই যে এটার দাম কেমন চাচ্ছেন?
এইটা চাইতে 45, এটা চাইতে 35,
এটা 1,35,000 টাকা আর এটা 1,45,000 টাকা।
45। হ্যাঁ,
এই গরুটা কত হলে বিক্রি করে দিবেন?
এই গরু 25-26 হলে বিক্রি করে দেব।
1,25,000 26,000 হলে এই গরুটা দিয়ে দিবেন। এটা কয় দাঁতের গরু? এটা 4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ,
আর এই যে এটা কয় দাঁতের গরু?
এটা 2 দাঁতের গরু।
2 দাঁতের না?
হ্যাঁ,
এটার ওজন কেমন হতে পারে?
এটা তার 3.5 মনে হইব।
এটা 3.5 মনের মতো হবে। এটা কত হলে লাস্ট বিক্রি করে দিবেন?
এটা 15-16 হাজার হলে বিক্রি করে যাবে।
এটা আপনার 1,15,000-16,000 টাকা হলে এই গরুটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটার ওজন কেমন হতে পারে?
এটা 4.5 মনে হবো।
4.5 মনের মতো। এটা লাস্ট কত হলে বিক্রি করে দিবেন?
এটা 26-27 হলে বিক্রি।
1,26,000 টাকা হলে বিক্রি করে দিবেন। দুইটা করে আনছিলেন আপনি?
হ্যাঁ, দুইটা করে।
বুঝতে পারছি। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, যে আপনারা ছোট এবং মাঝারি গরুর দাম জানতে চান, এই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ছোট একটি গরু দেখতে পাচ্ছি, এই গরুর দাম কত এটার?
দেখছেন কেমনে পড়াই গেল?
80 85 কয়, 80 85 কয়।
হ্যাঁ, 80,000 85,000 টাকা কয়। আপনি কত দাম চাচ্ছেন?
আমি কই 1 লাখ,
1 লাখ। কত হলে দিয়ে দিবেন?
ওই তো 90।
90,000 টাকা হলে দিয়ে দিবেন। কয় দাঁতের গরু এটা?
দুই দাঁতের।
দুই দাঁতের। এটার ওজন কেমন হতে পারে? 3 মনের মতো। একটা করে আনছিলেন না? ঠিক আছে, ভালো থাকবেন। এই যে এখানেও কিছু গরু আছে, এখানে গরুগুলোর দাম জানাবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? এই তিনটা গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো কি আপনার? কেমন দাম চাচ্ছেন?
কোন দাম খাই দেবে?
হ্যাঁ,
এটা দাম তো দেবে 130,
এটা চাইতেছেন 1,30,000 টাকা। কেমন দাম বলছে কাস্টমাররা?
10 12
কত হলে গরুটা দিয়ে দিবেন? আপনার টার্গেট কত?
15,000 হলে বেচবো।
1,15,000 টাকা হলে। এটার কয় দাঁত এটার? এটার ওজন কেমন হতে পারে?
3.5 মণ।
3.5 মনের মতো। এটা কি আপনার কেনা না খামারের? আপনার কেনা। দর্শক, আশুলিয়া গরুর হাটে এখানে ভিডিও করতে করতে হঠাৎ করে ঝড় চলে আসছে। এই যে দেখেন কি অবস্থা, সবাই দেখেন কি অবস্থা, সবাই নিরাপদ স্থলে যার যার মতো চলে আসছে। এই যে দেখেন দর্শক, আশুলিয়া গরুর হাটে থেকে আজকে এই পর্যন্তই। আমরা গরু হাটের ভিডিও করতে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঝড় শুরু হয়ে গেছিল, যার কারণে এখন আর ভিডিও করতে চাচ্ছি না। এই দেখেন যে কি অবস্থা, যতটুকু ভিডিও করছি আপনারা দেখতে পাবেন এখানে গরুর দাম কেমন, গরুগুলো কেমন উঠেছে, বিস্তারিত আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। সবার সুস্থতা কামনা করে আমি এখন বিদায় নিচ্ছি এই আশুলিয়া গবাদি পশুর হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।